বৃহৎ অঙ্কের বেতন দেওয়ার প্রলোভন দেখিয়ে প্রতারণা করা হয়েছে, এমনটাই অভিযোগ বেসরকারি কলেজের এক শিক্ষকের। প্রতারিত হয়েছেন এক বেসরকারি কলেজের প্রিন্সিপাল বছর চৌত্রিশের মোহাম্মদ শাহিদুল্লাহ। প্রতারিত ব্যক্তির দাবি, মাসিক বাহান্ন হাজার টাকা বেতন দেওয়ার প্রলোভন দেখিয়ে তাকে প্রিন্সিপাল পদে চাকরি দেন কলেজের মালিক। মাস গত হয়ে গেলে বেতন চাওয়া হয় মালিকের কাছে। মালিক তাকে দশ হাজার টাকা দেন। সম্পূর্ণ বেতন দাবি করলে প্রিন্সিপালকে অফিসের গোপনীয় এক ঘরে ডেকে মালিক প্রাণনাশের হুমকি দেন। পরে প্রিন্সিপাল জানতে পারেন এমন ঘটনা কলেজের অন্য অধ্যাপকের সাথেও ঘটেছে। প্রিন্সিপাল আরও জানান, তিনি নিজের এক সরকারি চাকরি ছেড়ে এখানে জয়েন করেছিলেন মালিকের অনুরোধে। যদিও এ প্রসঙ্গে কলেজের সেক্রেটারি আবুল কালাম বলেন, কলেজের প্রিন্সিপাল শাহিদুল্লাহ কেবল দুশ্চরিত্রের ব্যক্তি নন, বরং দুর্নীতিগ্রস্ত। কলেজ সেক্রেটারির পাল্টা অভিযোগ, প্রিন্সিপাল স্টুডেন্টকে ভর্তি করানোর কমিশন চাইছে। প্রিন্সিপালের সকল অভিযোগ মিথ্যে, এমনটাই দাবি কলেজ কর্তৃপক্ষের। মারার অভিযোগটিও ভিত্তিহীন, দাবি কলেজ কর্তৃপক্ষের।
অভিযোগ হচ্ছে, আমি নর্থ বেঙ্গল এলিট ফার্মাসি কলেজে অ্যাজ এ প্রিন্সিপাল জয়েন করি। আর এই যে প্রিন্সিপাল জয়েন করার ব্যাপারটা রয়েছে, আমি আগে সরকারি চাকরি করতাম কলকাতাতে এনইউএইচএমে অ্যাজ এ ফার্মাসিস্ট। আমি যখন জানতে পারি যে আমাদের ওইখানে একটা কলেজ খুলছে, তখন আমাকে সে প্রলোভন দেখালো যে তুমি যদি এখানে আসো হ্যান্ডসাম স্যালারি দেওয়া হবে, বাউন্ন হাজার টাকা মাস। এক জায়গাতে একান্ন হাজার পাঁচশো মেনশন করছে পিসিআই এতে, আর এক জায়গাতে মেনশন করছে বাউন্ন হাজার টাকা গ্রস মান্থলি। তা আমি বললাম তাহলে অ্যাগ্রিমেন্ট করুন। তো বলছে অ্যাগ্রিমেন্ট করা হবে না, পরে সেটা দেখা যাবে, অ্যাগ্রিমেন্ট হয়ে যাবে, চিন্তা করতে হবে না। এবারে আমাকে সেই প্রলোভন দেখিয়ে সেখানকার কলকাতা চাকরিটাকে ছাড়িয়ে দিল। হ্যাঁ, ছাড়িয়ে দেওয়ার পরে আমার আবার ছয় বা দশ জুনের সময় একবার ইন্সপেকশান, দ্বিতীয় সেকেন্ড ইন্সপেকশান আসছে, যেটা ভিডিও কনফারেন্সে হয়েছিল দিল্লি পিসিআই থেকে, ফার্মাসি কাউন্সিল অফ ইন্ডিয়াতে, ডাইরেক্ট ওখান থেকে মেন অফিস থেকে। সেখানে আমার আরেক আরেকটা মানে ভেরিফিকেশান ছিল সিএমএইচ অফিসে ফার্মাসিস্টের চাকরির জন্য, পুনরায় আমি জয়েন করতে পারতাম। আমার সব কিছু প্র্যাকটিস করা ছিল, যেহেতু আমি এক্সপিরিয়েন্স, আমি পেয়ে যেতাম চাকরিটা, আমার যেটা ধারণা। এবার আমাকে সেখানে বাধা দিল কি যে না, আমার এখানে থাকলে আমি ঠিকঠাক স্যালারি দেবো, অসুবিধা হবে না। আমি বললাম দেখুন, আমার এটা লাইফের ব্যাপার আছে, আপনি আমার সাথে এরকম করবেন না, আমি অ্যাগ্রিমেন্ট করতে চাই। তো বলছে অ্যাগ্রিমেন্ট হয়ে যাবে, অসুবিধা নেই। এইভাবে সব কিছু হলো একের পর এক ধাপে ধাপে, এবং আলটিমেটলি কাউন্সিলের ইন্সপেকশনটাও কমপ্লিট হয়ে গেল। এখন অবধি ইন্সপেকশন কমপ্লিট হওয়ার রেজাল্ট কী এসছে সেটা তো জানি না, কিন্তু এখানে অনেকগুলো স্ক্যাম রয়েছে। তার মধ্যে মেন স্ক্যাম হচ্ছে কি যে ফার্মাসিতে যেই মানে রেকগনিশনের জন্য যে বিল্ডিং দেখাচ্ছে সেটা নতুন বিল্ডিং, সেই বিল্ডিং কিন্তু এখন অবধি কমপ্লিট হয়নি। মানে বিল্ডিং কমপ্লিট আছে, বাট ওখানে উইন্ডো বা দরজা এইসবের কিন্তু এখনও কোনো রকমের কিছু করা হয়নি, বা অফিস বা প্রিন্সিপালের রুম বা ইত্যাদি ইনস্ট্রুমেন্টাল এটা সেটা কোনো জিনিস কিন্তু শিফটিং হয়নি, এখন অবধি হয়নি, ঠিক আছে। এবারে ওরা কিন্তু যেই বিল্ডিংয়ে বিএড কলেজ চালায়, সেই বিল্ডিংয়ে ডিএলএড কলেজ চালায়, সেই বিল্ডিংয়ে স্কুল চালায়, এবং সেই বিল্ডিংয়ে স্কুলের হস্টেল চলে এবং ফার্মাসি কাউন্সিলের দ্বারাতে রেকগনিশন করিয়ে সেখানে উপরের দিকে উপরে তলাটা পুরো তলাটা পুরোটা ফ্লোরটা ল্যাবে পরিণত করে দিয়েছে। তাহলে ওদের ক্লাসের এই যে ম্যানেজমেন্টটা কীভাবে হচ্ছে, এতগুলো এতগুলো সংস্থা, এতগুলো স্কুল কলেজ, এগুলো কীভাবে ম্যানেজ করতে পারছে? তিনতলা বিল্ডিংয়ের পিসিআইয়ের অনুযায়ী যে নর্মসগুলো আছে সেই অনুযায়ী তাদের বিল্ডিংয়ের মেজারমেন্টটা ঠিক নাই, রুমের মেজারমেন্টটা ঠিক নাই। তাহলে পরে সমস্ত যে আদার্স যে ডিপার্টমেন্টগুলো আছে সেই ডিপার্টমেন্টগুলো কীভাবে পূরণ হবে? আর আমাকে এইভাবে একের পর এক লেটার দিয়েছে, পরে যখন চেয়েছে, এগুলো কিন্তু আমাকে প্রথম দিকে দেয়নি। এটা হচ্ছে জয়েনিং লেটার, অ্যাকসেপ্টেন্স লেটার্স। এটা কিন্তু যেদিন কাউন্সিলের লাস্ট মানে এটা হয় সেই দিন কিন্তু আমাকে দিচ্ছে, সেটা আমি চেয়ে নিয়েছি। এটা কিন্তু অ্যাকচুয়ালি দেখেন জেরক্স কপি, ঠিক আছে, কিন্তু অরিজিনালটা পাইনি, কিন্তু ওদের হাতে রয়েছে। মানে এইভাবে আমাকে কিন্তু ব্ল্যাকমেল করে। আচ্ছা, এটা হয়ে গেল জয়েনিং। এবার দ্বিতীয়টা হচ্ছে কি, এটা হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট লেটার। অ্যাপয়েন্টমেন্ট লেটারটা কিন্তু আট সাত দু হাজার বাইশের, তখন থেকে ওদের হাতেই ছিল, কোনো রকম চেয়েছে আমি এটা পেয়েছি। তো এইভাবে আমাকে অনেক রকমভাবে শাসিয়েছে, জ্বালিয়েছে। আর তারপরে যখন মানডে, মানে এই গত মানডে আঠেরো তারিখ রাতে আমাকে ডাকে, সাড়ে ছটা সাতটার সময় ডাকে যে come to the college within ten to fifteen minutes, এরকম করে অর্ডার করে ডাকছে। এবং আমি গেলাম, একটা নন সায়েন্স স্টুডেন্টকে সেখানে কিন্তু সে ভর্তি করাচ্ছে। আমি বলছি স্যার এইভাবে তো হয় না, এইভাবে আপনি নন সায়েন্সকে কী করে ভর্তি করেন? বলছে পঞ্চাশ হাজার টাকা দিলে সার্টিফিকেট সার্টিফিকেট পেয়ে যাবো, সায়েন্সের সার্টিফিকেট পেয়ে যাবো এবং ফার্মেসিতে ভর্তি করে দেবো। তোমরা চেষ্টা করো নন সায়েন্স যত আছে সবাইকে নিয়ে আসো এবং নিয়ে এসে আমাকে দাও, আমি তাদেরকে সার্টিফিকেট কিনে ভর্তি করিয়ে দেবো। এবং এটি হচ্ছে ফ্যাকাল্টির লিস্টের একটা পুরোই, যেটা পিসিআইকে দেখিয়েছে এবং এটা কাউন্সিলকে দেখিয়েছে। এখানে যতগুলো আমি রাউন্ড আপ করেছি রেড দিয়ে, এই যে একের পর এক, এগুলো ফ্যাকাল্টি কিন্তু কেউ নেই, সব চলে গেছে। আচ্ছা, নিয়ম অনুযায়ী হচ্ছে কি পিসিআই বা যে কোনো কাউন্সিলের নিয়ম অনুযায়ী হচ্ছে ফ্যাকাল্টিকে কিন্তু বাই অ্যাকাউন্ট টাকা দিতে হবে, কিন্তু কোনো অ্যাকাউন্ট এখন অবধি ইভেন আমার অ্যাকাউন্টে এক টাকা ঢুকেনি, এক পয়সা ঢুকেনি, মানে দেইনি একদম। তো ফ্যাকাল্টি তো কেউ নেই, যতগুলো আমি রেড ই করেছি, বাকিগুলো আদার্স ফ্যাকাল্টি, ওই জন্য ওটা আমি গুরুত্ব দিচ্ছি না। তো পিসিআই নর্মস অনুযায়ী এই ফ্যাকাল্টিগুলো থাকার কথা, ইন্সপেকশনের সময়তেও ছিল না এবং পরবর্তীতেও নেই। এটা হয়ে গেল। তার বিনিময়ে আমি যখন দেখছি আমাকে থ্রেট করছে, বলছে তুমি টাকা চাইছো, ঠিক আছে তোমাকে বের করে দেওয়া হবে, এবং তার বিনিময়ে আমাকে একটা রিলিজ লেটার তৈরি করে বের করে দেওয়ার পরিকল্পনা চলছে। হয়তো আমাকে মেল পাঠিয়ে দিয়েছে, আমি এখন অবধি চেক করিনি। আর এটা আমি তখন ভিডিওকে আমি একটা কপি দিয়েছিলাম, এটা আপনার কুড়ি তারিখে। তার আগে আমি ডিএম সাহেবকে একটা কপি দিয়েছি উনিশ তারিখে। এটা হচ্ছে ডিএম সাহেবের কপি। এনারা কী স্টেপ নিয়েছেন সেটা কিন্তু আমার জানা নেই। তারপরে পরে কিন্তু আমি কুড়ি তারিখে আবার কিন্তু পুলিশ স্টেশন করণদিঘিতে গিয়ে এফআইআর দিই। আমি এবং আমার সহকর্মী ইমরান আলী দুজনকে আমাদেরকে থ্রেট করেছে এবং আমরা দুজন গিয়ে এটা কিন্তু এফআইআর জমা দিচ্ছিলাম, কোনো মতে রিসিভ হয়নি। কালকে আমরা বললাম যে অন্তত আমাদেরকে কপিটা আবার দিয়ে দিন, তো রিসিভ করায়নি, বলছে এটা সিভিল ম্যাটার, আমরা বলতে পারবো না, আপনি আপনি কোর্টে যান। হ্যাঁ, আর আমাদেরকে চাপ দেয় যে স্টুডেন্ট তোমরা ভর্তি করাচ্ছ না, তোমাদের জিরো ক্রেডিট, এইভাবে আমাদেরকে এগুলো দেয় আর বলে বাড়িতে বাড়িতে গিয়ে প্রচার করো। এইভাবে আমাদেরকে প্রচার করায় এবং এইভাবে ডায়েরি তৈরি করেছে। এই ডায়েরিগুলো বলছে তোমরা নিয়ে যাও, নিয়ে গিয়ে এইভাবে নামটাকে লিখবে, এইভাবে লোকদের নাম নামগুলো লিখবে, কন্ট্যাক্ট নাম্বারগুলো লিখবে এবং তাদের সাথে যোগাযোগ করবে। যখন আমরা এগুলো করতে চাই না, যে এগুলো তো আমাদের কাজ না, অফিসিয়াল কাজ না, তখন কিন্তু আমাদেরকে হুমকি দেয় কি যে এইভাবে কিন্তু হবে না, এইভাবে কিন্তু হবে না, তোমাদের চাকরি থাকবে না, তোমাদেরকে বেতন দেওয়া হবে না। তো এই এই এইভাবে আমাদেরকে আমাদের লাইফটাকে স্পয়েল করছে এবং আমাদেরকে চাকরি থেকেও বের করে দিচ্ছে। তার এটা উপযুক্ত একটা শাস্তি পাওয়া উচিত। এবং যেহেতু সব কিছু ইলিগাল, কলেজ বিল্ডিং থেকে নিয়ে সমস্ত কিছু একটা বিল্ডিংয়ে সব কিছু কী করে হতে পারে, তো তার একটা উপযুক্ত প্রশাসনের মারফতে হোক, যেইভাবে হোক, এটা হওয়া উচিত। এবং এই এই ধরনের অ্যান্টি সোশ্যাল কলেজগুলো বন্ধ করে দেওয়া উচিত, এটা আমার দাবি। হ্যাঁ, উদ্দেশ্য যে আমাদেরকে যে লাইফটাকে স্পয়েল করলো, চাকরি দিয়ে আবার চাকরি থেকে সরিয়ে দেওয়া, পয়সা না দেওয়া, আমাদের যত পুরো পয়সাটা দেয় এবং উইথ কম্পেনসেশন, এবং আমাদের সিক্সটি ইয়ার্স অবধি যে চাকরি ছিল একটা গভর্নমেন্ট চাকরি আমার, সেই চাকরিটা যে খেয়ে নিল দু দু দুভাবে, দুই রকমই, একটা জয়েন করতে দিল না, একটা উড়িয়ে দিল, তাহলে এগুলোর আমার কী হবে, এগুলোর কম্পেনসেশন চাই এবং সঠিকভাবে বিচার করে কলেজকে বন্ধ করতে হবে, যেহেতু ইলিগাল কলেজ। কলেজের বিল্ডিং এখনও পড়ে আছে খালি, যেখানে ওরা দেখিয়েছে ইন্সপেক্টরকে, সেগুলো কিন্তু পুরোটাই ভুয়া। আমি কাউন্সিল ইন্সপেক্টরকে যখন বলি যে আপনি আমি এইরকম আমাকে ফ্রড করছে, আমাকে টাকা দিচ্ছে না, তো কী করা যাবে, তো উনি নিজেই আমাকে বলেছে পিসিআইকে আপনি পাঠান রিপোর্ট, আর কাউন্সিলকে পাঠান, ওর কলেজ বন্ধ হয়ে যাবে। আমি কিন্তু পাঠিয়েছি রিপোর্ট এটা অনলাইনে, এবং আমার সহকর্মী ইমরান আলী কিন্তু সেও পাঠিয়েছে এই রিপোর্ট পিসিআইকে। এটা কিন্তু আমাদের রেকর্ড হয়ে গেছে পিসিআই অলরেডি। মেন মূলত অভিযোগ হচ্ছে ফার্মাসি কলেজে ওনার এমডি আবুল কালাম, এনার বিরুদ্ধে অভিযোগ, ইনি কিন্তু এইভাবেই প্রতারণা করে সবার সাথে। অনেকের কাছ থেকে খবর পেয়েছি, এটা কিন্তু আমি এক্স্যাক্টলি প্রমাণ করতে পারবো না, যেহেতু আমার কাছে সেরকম সময়ও নেই আর আমার কাছে সেরকম সোর্সও নেই, কিন্তু আমি শুনেছি। হ্যাঁ, ফার্মাসি কলেজটা অবস্থিত হচ্ছে বিকড়ে, আমাদের যে বিকড়ে একটা মানে বাজার বসে, হাট বসে, সেখানে ওই দিক থেকে যদি আসি আমরা করণদিঘির দিক থেকে, তাহলে ডান হাতে পড়বে একটু ভিতর দিকে সেই কলেজটা। একই বিল্ডিং, তিনতলা বিল্ডিং, বিএড ডিএড এবং স্কুলের হস্টেল, এই সমস্ত কিছু চলছে, অলরেডি বললাম আমি। অভিযোগ সেটা হচ্ছে কি, আমাকে যখন তখন থ্রেট করে যে তোমাকে আমি দেখে নিব, বাইরে হোক কলেজে হোক যেখানে হোক, কলেজে তো পা রাখতে দেবোই না তোমাকে। আমাকে আঠারো তারিখ সন্ধ্যাবেলায় ডেকে সেই নন সায়েন্স স্টুডেন্টদেরকে পাঠিয়ে দেওয়ার পরে বলছে, তাদের লোকদেরকে বলছে যে দরজাটাকে লক করে দাও, লক the door, তিন চারবার করে আমাকে বলছে। এবং তার সাথে সাথে বলছে যে তোমার বাবা তোমার কী শিক্ষা দিয়েছে, তোমাকে কি পয়সা এইসব করার জন্য দিয়েছে? আমি বলছি, কী হয়েছে বলুন ঠিকভাবে। বলছে না না তুমি ছাত্র দিতে পারছো না, ক্রেডিট নেই তোমার, তোমার ব্যবহার ভালো না, এটা সেটা। আমি কী খারাপ ব্যবহার হয়েছে? তো এই রকম যখন আমি বলছি ওনাকে, তখন আমাকে কিন্তু তেড়ে মেড়ে মারার মতো করছিল। সেই সময়তে আমি কিন্তু সুযোগ বুঝে কোনোভাবে ওখান থেকে বেঁচে আসছি। শেষের দিকে দেখছি গ্রিলটাকেও লাগিয়ে দিয়েছে পুরোটা, একদম লকটা করতে বাকি ছিল, কোনো রকম টেনে টুনে আমি বাইক নিয়ে চলে এসেছি। যখনই চলে এসেছি তখন সে কিন্তু তার দশ বারোটা আরও কাউকে নিয়ে এসে, দুষ্কৃতীদেরকে নিয়ে এসে লাঠি লাদনা ইত্যাদি তার কারে, নেক্সন কার আছে লাল কালারের, সেই কারে রেখে আমাদেরকে মারার মতো করে যথাযথ, মানে যদি পাবলিক ওখানে জমা না হতো, পঞ্চাশ ষাটটা কি একশোটার মতো পাবলিক ছিল, তাদেরকে আমার মেডিকেলের সামনে রহটপুর হাই মাদ্রাসার পাশে একদম মানে জান থেকে মেরে দেওয়ার মতো করছিল। আমরা কোনো রকমভাবে ওখানে বেঁচে গেছি পাবলিক এসে যাওয়ার কারণে। এই হচ্ছে ব্যাপার।
আমার নাম Mohammad Shahidullah, Elite Pharmacy College, North Bengal Elite Pharmacy কলেজের আমি প্রিন্সিপাল। এখন এক্স আছি না বর্তমানে প্রেজেন্ট আছে আমি সেটা জানি না, যেহেতু আমি রিলিজ লেটার এখন হাতে পাইনি, সো আমি সেটা বলতে পারছি না।
আমাদের প্রতিক্রিয়া এই ব্যাপারে কিছুই নয়, যেটা হচ্ছে এমডি শহীদুল্লাহ, আমি ওকে যতদিন থেকে চিনি এবং এখন পর্যন্ত যেটুকু চিনেছি, যে সে হচ্ছে একমাত্র শুধু দুশ্চরিত্রের ছেলে নয়, দুর্নীতিগ্রস্ত ছেলে। এবং এই দুর্নীতিগ্রস্ত ছেলেকে আমরা সেই দুর্নীতির কথা তুলতে গিয়েই আজকে এই সমস্যা তৈরি হচ্ছে। যেটা সেটা হচ্ছে যে সে আমার কলেজের প্রিন্সিপাল, আমি ওকে হিসাবে কথা বলি যখন আমরা কলেজের অ্যাপ্লিকেশন করি তখনই। তারপর থেকে নিয়ে এখন পর্যন্ত এ বিষয়ে যতগুলো আমার ওর কাছ থেকে আমি যেটুকু পেয়েছি বা ও ব্যবহার থেকে যেটুকু পেয়েছি এবং যেটা ফিল করেছি বিগত দু তিন মাসে, সেটা এক্সট্রিম লেভেলে যে সে শুধু দুশ্চরিত্রের ছেলে নয়, দুর্নীতিগ্রস্ত ছেলে। বিষয়টা হচ্ছে যে বেশ কিছুদিন থেকে আমাদের অ্যাপ্রুভাল হওয়ার পর অ্যাফিলিয়েশন ইন্সপেকশনও হয়ে গেছে আমাদের কাউন্সিলের। কিছু জিনিস লক্ষ্য করছিলাম যে সেটা স্টুডেন্ট ভর্তি করছে না এখানে অন্য কিছু ম্যাটার আছে আরও। যে ম্যাটারটা প্রথম হয় যে আমাদের এই কলেজে প্রথম আমাদের অ্যাডমিশনের জন্য আসে আমাদের মোতালেব সাহেব আমার বাড়িতে তার মেয়েকে ভর্তি করার জন্য, এবং সে দশ হাজার টাকা আমার বাড়িতে দিয়ে যায়। সেই সময়ে প্রায় বোধহয় মাসটা ছিল সেপ্টেম্বরের দিকে, সে বলে যে আমি তো এই স্টুডেন্টটাকে ভর্তি করলাম, টাকাটা আমাকে দিয়ে দেন। তখনই আমি ভেবেছিলাম যে সেটা কি কথা বলছে। আমি ওকে বললাম, তুমি প্রিন্সিপাল, তুমি কি টাকা চাইছো? মানে সে কমিশন চাই ওখান থেকে, এটা পরিষ্কার। তখন থেকেই আমি ছেলেটাকে ব্রেনের মধ্যে তখন থেকে অন্যভাবে আমি দেখা শুরু করি যে কি হচ্ছে, ওর ব্যবহারটা কোথায়, কিভাবে যাচ্ছে। তারপর থেকে বিভিন্ন ঘটনা ঘটেছে আমাদের অ্যাপ্রুভালের পর। আমাদের তো এখন অ্যাডমিশন করাতে পারি না এইভাবে সিস্টেমেটিক ওয়েতে। আমরা কি করে রাখি, সিট বুকিং করে রাখি। আমরা যেরকম বিএডে রাখি তিন মাস চার মাস আগে থেকে, আমরা জানি সেশন শুরু হবে আমাদের ডিসেম্বর বা জানুয়ারিতে। আমরা কিছু সিটগুলোকে ধরে রাখি, স্টুডেন্টকে ধরে রাখি, বুক করি আমরা। এই সিস্টেমটা আমরা কিছুদিন থেকে আমরা করার চেষ্টা করি। এদিকে বেশ কিছু স্টুডেন্ট দেখা করতে আসে, তারপরে ওর সাথে ওর সাথে কথা বলে এবং তারপর কথা বলার পর আর সেরকম স্টুডেন্টের ভালো রেসপন্স আসে না। এবং এখন পর্যন্ত যেগুলো স্টুডেন্ট ভর্তি করেছে তাদের সাথেও সে আমার মনে হয় যে টাকা পয়সার লেনদেনের একটা ম্যাটার আছে। এই বিষয়টা পরিষ্কার হয়ে যায় আমার কাছে সবচেয়ে বেশি যখন জাকির নামে একজন টাসাকো থেকে আসে যে স্যার আমার তো আর্টস রয়েছে, আমি কি করতে পারবো? আমরা এগুলো কোর্স বলে আপনাকে আগে সায়েন্সে ডাইভার্ট করতে হবে, দিয়ে আপনি করতে পারবেন যদি আপনার রেজাল্ট ঠিকঠাক থাকে, যদি আপনি ইন্টারেস্ট থাকেন তাহলে আপনি করতে পারেন। সে হয়তো আপনার ভর্তি করতে পারি আমরা যখন সায়েন্সটা কমপ্লিট হবে। এবং জানলাম যে ওর কাছ থেকে ও নাকি পাঁচ হাজার টাকা নিয়ে রেখেছে কথা টথা বলে। সে যাই হোক, এটা একটা ম্যাটার। আর একটা ম্যাটার হচ্ছে যেটা হচ্ছে যে ও ভদ্রলোক যেদিন আমার সাথে কথা বলে সেদিনই ওর ছোটো ভাই আমানুল্লাহ আমাকে বলে আমার কাছে কিছু স্টুডেন্ট আছে, আমি ভর্তি করতে পারি, কিন্তু আমাকে কিছু কমিশন দিতে হবে। এবং সেটা কত সেটা বিষয় না, আমাকে বললে আপনার কলেজের রেট কী আছে, আমি ওকে বলি যে ওয়ান ফিফটি হলেও আমরা এই বছর আমরা করে নিতে পারি। এইভাবে কথা শুরু হয় ওর সাথে। এবং তার দুদিন পরে ফোন করে আমার দুটো স্টুডেন্ট আসবে, আমার জন্য কুড়ি হাজার টাকা করে প্রতি স্টুডেন্টের আপনি রেখে দিবেন, তারপর আপনি ওদেরকে ভর্তি করবেন। আমি তৎক্ষণাৎ তাকে ফোন করলাম যে আমরা এমনিতে তো এই বছর আমরা স্টুডেন্ট নেই, অসময়ের জন্য আমরা কম রেটে স্টুডেন্ট হয়তো নিয়ে নেবো এরকম ভাবছি, তারপরে তুমি আবার দেড় লাখে ভর্তি করে বিশ হাজার টাকা তুমি নিয়ে নিবে, এগুলো কথা বললাম। তখন বললো যে আপনারা না করবেন, পাশের কলেজে নিয়ে নেবে, এরকম একটা ম্যাটার আছে, কম রেটে ওরা নিয়ে নেবে। আমি তৎক্ষণাৎ বললাম যে সে অন্যরা কি করবে আমি জানি না, অন্যকে দেখিয়ে তুমি আমাকে এইভাবে ব্ল্যাকমেল করতে পারো না, তোমার মনে হবে তুমি পাঠাবে, আমরা এর নিচে দেড় লাখের নিচে হয়তো ভর্তি করা আমাদের সম্ভব নয়। যাক, এই ঘটনাগুলো যখন ঘটছে তখন আমরা আমাদের ম্যানেজমেন্ট বসে ভাবলাম যে যে ঘটনাগুলো ঘটছে সেগুলো তো ঠিক নয়, যে একজন প্রিন্সিপাল যে আমাদের স্টুডেন্ট কলেজ এসবগুলো ঠিকঠাকভাবে দেখবে, সেই না কিনা এখন থেকে যদি বিকল্পভাবে পরোক্ষভাবে সে যদি একটা ইনকামের একটা রাস্তা দেখে যে আমি এদিকে স্টুডেন্টের সঙ্গে কমিউনিকেট করবো, আমার ভাইকে দিয়ে তাদের কাছ থেকে একটা কমিশন নেব, এটা তো উচিত নয়। এবং সেটা কলেজের জন্য একটা খুব মারাত্মক দিক বলে আমরা ভাবলাম এবং ভাবলাম যে ওর সাথে একটু বসে আমাদের কথা বলা উচিত। এই জন্য কোনো গত আঠারো তারিখ সন্ধ্যাবেলা ওকে একবার ডেকেছিলাম, বসেছিলাম আমাদের এইখানেই যেখানে আজকে স্টেটমেন্ট দিচ্ছি। আমরা চারজন ম্যানেজমেন্টের লোক ছিলাম, এখন তিনজন আছি, এবং তার সাথে সাথেই ছিল আমাদের মনিলবাবু মাস্টার, কচড়া প্রাইমারি স্কুলের টিচার। আমরা চারজন ম্যানেজমেন্টের লোক ওকে নিয়ে এইগুলো ডিসকাস করছিলাম যে শহীদুল্লাহ এগুলো কী হচ্ছে, এগুলো এগুলো কলেজের জন্য তো ভালো জিনিস নয়। তাতে এসবগুলো পুরো বিরোধিতা করে এবং বলে যে আপনারা আমাকে বিশ্বাস করতে পারছেন না, এই এই বলে এসব কোশ্চেন করলে তার কোনো সদুত্তর সে দিতে পারে না। রাগ করে উঠে আমাদের মেজাজ দেখিয়ে বলে যে আপনাদের এখানে চাকরি না করলে কি হবে, কি কি দরকার আছে আমার এখানে চাকরি করার, এই বলে সে গেট খুলে সে বেরিয়ে চলে যায়। আমরা ভাবলাম যে হয়তো এখনও ইয়াং ছেলে আছে, হয়তো সেটা ভাববে যেগুলো বললাম আমরা, তারপর হয়তো আগামী দিনে হয়তো আবার ফিরে আসবে। কিন্তু সে এখান থেকে যাওয়ার দশ থেকে পনেরো মিনিট পরেই ওর সেই ছোট ভাইটা যে আমাকে কমিশনের কথা বলেছিল, সেই ছোট ভাইটা আমাকে ফোন করে যে আপনি কি বলেছেন আমাদের মেজদাকে? বলে কিছুই বলিনি, যেগুলো তুমি বলেছো সেগুলো বলেছি, যেগুলো কেন হচ্ছে, একটা কলেজ শুরুই হলো না তার আগে পর্যন্ত এগুলো সব শুরু হচ্ছে, যে অর্থনৈতিক দুর্নীতি এটা কেন হবে, সেগুলো নিয়ে কথা বলছি। তাতে ও সাথে সাথে বলে, তুই বলে সম্বোধন করে, তুই খুব বেড়ে গেছিস, তুই কি মনে করছিস, তোকে দেখে নেবো, তুই আয় দেবো না, এসব উল্টোপাল্টা কথা আমাকে ফোনে গালি দেওয়া শুরু করে। আমরা তখন চারজন ম্যানেজমেন্ট ছিলাম। আমি বললাম ঠিক আছে, তুই বল কোথায় আছিস, তুই যদি মনে করছিস আমাকে দেখবি বা আমাকে মারবি তো আসছি, তোর ওখানেই আসছি। এইভাবে আমরা দিন অ্যান্ড দেয়ার আমরা চারজন ম্যানেজমেন্ট আমরা সেখানে যাই। ওখানে গেলে তারা দুই ভাই চিৎকার চেঁচামেচি শুরু করে। এরই মধ্যে আমাদের নিজেদের কিছু লোকজনও পৌঁছে যায়। আমরা ভাবলাম যে হয়তো আমাদের ছেলেরা হয়তো উত্তেজিত হয়ে হয়তো আবার কিছু করতে পারে, আরও গালিগালি করতে পারে, মারপিট হয়ে যেতে পারে। আমরা দেন অ্যান্ড দেয়ার তার দুই চার মিনিট পরে আমরা ওখান থেকে আমরা সরে আসি যে না, এই সমস্ত লোকের সাথে একদম থাকা বা মুখ লাগানো একদম মোটেই ঠিক হবে না। একমাত্র ঘটনা হচ্ছে এইটা, মেইন ঘটনা হচ্ছে এটা। তার আগে পর্যন্ত আঠারো তারিখের আগে পর্যন্ত কিছু ছিল না, এবং যা হয়েছে আঠারো তারিখে এখন পর্যন্ত। এবং এর পরে পরেই শুনলাম যে আমরা উনিশ তারিখ আমাদের কলেজের বিরুদ্ধে সে কিছু কমপ্লেন করেছে, এটাও আমরা সাইড থেকে শুনেছি, জানি না সে কোথায় কোথায় কমপ্লেন করেছে। সে যেখানেই কমপ্লেন করুক না কেন, সে কোনো অথরিটি নেই যে সে অথরিটির লোক কথা বলছে, ও কমপ্লেন করবে, করতেই থাক, সেটা নিয়ে আমরা মোটেই চিন্তিত নই। ও যখন গেছে আইনি রাস্তায় গেছে যে না আমার আমার দাবি আছে বা আর কিছু আর কিছু, আমরা অবশ্যই আমাদের ম্যাটার যেগুলো আছে সেগুলো আমরা খুলে বলবো এবং অবশ্যই জানাবো। এখনও আমি দেখলাম ও কিছু স্টেটমেন্ট দিয়েছে, যেটা হচ্ছে সেই স্টেটমেন্টের মধ্যে কোনো রকম একটা সত্য কথা বা সত্য কিছু নেই, এবং আঠারো তারিখে আগে পর্যন্ত কোনো কথাই ছিল না, কোনো কথা ছিল না। এবং যা হয়েছে আঠারো তারিখের ঘটনাকে বলতে গেলাম যেগুলো কেন হচ্ছে, এই কথা বলতে গিয়েই সে এইভাবে এত কিছু আজে বাজে কথা, আজে বাজে বিহেভিয়ার। ও চাইছিল যেটা কলেজকে দুর্নীতিতে ডুবিয়ে দিতে, সে দুর্নীতির কথা তাকে বলতে গিয়ে সে একেবারে ফেটে পড়ে এবং ও যা করছে শুধু এই জন্যই করছে। সুতরাং এরকম একটা ছেলেকে আমাদের পক্ষে কন্টিনিউ করা সম্ভব নয়, যে শুধু দুশ্চরিত্র নয়, দুর্নীতিগ্রস্ত একটা ছেলে। সুতরাং একে আমরা কোনো মতেই কলেজে এক মুহূর্তের জন্য রাখতে রাজি নয়। এর জন্য আমরা অলরেডি আমাদের রেজুলেশন করে আমাদের ম্যানেজিং কমিটি মিটিং ডিসিশন নিয়ে তাকে আমরা রিলিজ করেছি এবং রিলিজ অর্ডারও পাঠিয়ে দিয়েছি, তাকে মেল করেছি এবং বাই পোস্টেও পাঠিয়ে দিয়েছি। খুব তাড়াতাড়ি হয়তো পেয়ে যাবে। বাকি ও আইনের দ্বারস্থ হবে, আমরাও আইনের দ্বারস্থ হবে, যা হবে সেটা দেখা যাবে। এই হচ্ছে আমাদের বক্তব্য।